আসসালামু আলাইকুম। মার্কেট বেশ ভালোই জেরি সেলের মতন দাঁড়িয়ে আছে, খুব বেশি শক্তি নাই, মার্কেট গতি হারাচ্ছে। আগের দিনে ক্যান্ডেলের যে স্প্রেড ছিল তার তুলনায় ক্যান্ডেলের গতি কম। যাই হোক, মার্কেট দুই একদিন স্লো যাবে এটাই আশা করছি। তার মধ্যে দিয়ে আমাদের দুটো শেয়ার আজকে হলট্রেড, রানার অটো হলট্রেড। এই শেয়ারটার নিকটবর্তী এখন রেজিস্ট্যান্স 48 টাকা 50 টাকা। ফাইন, ভালো ভলিউম নিয়ে ও আগামী দিনকে যেটা হলট্রেড দিবে বোঝাই যাচ্ছে, এটা এখন আর পাওয়া যাবে না। আর এরপরে আমাদের আর একটা ছিল এসপিসিএল, এই শেয়ারটা হলটেড হওয়ার পথে। এই শেয়ারটা আমাদের নিকটবর্তী টার্গেট 56 টাকা আশা করি পাওয়া যাবে, এবং 56 টাকা পার হওয়ার পরে এই শেয়ারটা হয়তো আরও যাবে। তো রানার অটো না পাওয়া গেলেও এসপিসিএলটা আজকে বাই দেওয়া যায়, এবং এসপিসিএল এর ধারাবাহিকতাতে আগামীকালকে আমরা ডোরিন পাওয়ার এই শেয়ারটাতেও ইনশাআল্লাহ এন্ট্রি দেওয়ার চেষ্টা করব। আফতাব অটো শেয়ারটা ঠিক আছে, আমরা আগেই বলেছিলাম যে 38 টাকা পার করার পরে আমরা আফতাব অটোতে এন্ট্রি দিব। আফতাব অটো 38 টাকা পার করুক অথবা ও একটা কারেকশানে আসুক, আমরা আপাতত আফতাব অটোতে এন্ট্রি দিব না। ইটিএল, আমাদের ইটিএল এর খবর কি চলেন একটু দেখি। ইটিএল চমৎকার, ইটিএল শেয়ারটা দেখেন সুন্দর মুভ দিয়েছে। আমাদের নিকটবর্তী টার্গেট 11 টাকা আছে, আমরা এখানে প্রফিট টেক করব। চমৎকার, আমাদের প্রত্যেকটা শেয়ারই প্রায় সার্কিটের কাছাকাছি চলে আসছে, একটু সময় নিয়েছে বটে, কিন্তু শেয়ারগুলো সুন্দর মুভ দিয়েছে। স্যালভো কেমিক্যাল একটুখানি কমুক, আমরা এখন স্যালভো কেমিক্যালে এন্ট্রি দেব না। ও এখানে প্রচুর ভলিউম জমা হয়ে আছে, একটু কমুক, কমলে পারে আমরা স্যালভো কেমিক্যালে এন্ট্রি দিব। তারপরে সিভিও আমাদেরকে সময় দেবে এন্ট্রি দেওয়ার, আমরা আমাদের হ্যাঁ না, আমরা তাড়াহুড়া করবো না সিভিওতে। সিভিও থেকে আমরা বের হওয়ার সময় পাবো, আমরা এন্ট্রি দেওয়ার সময় পাবো। আমাদের ছিল হচ্ছে সিলভা, সিলভা সেটা দাঁড়ায় আছে, দেখেন সুন্দর ভলিউম পাচ্ছে না, ভলিউম পেলে পরে সেটাতে আরও মুভমেন্ট হবে আশা করি। সিলভা, তারপরে সিলকো, এই শেয়ারটা দাঁড়ায় আছে, সেটা পড়লো না, একটু কমুক, ও কমলে পরে এন্ট্রি দিব কেন আমরা দেখবো। আইবিপি শেয়ারটা 12 টাকা 80 পয়সা পার করলে আমরা এটাতে মনোযোগ দেবো, আপাতত মনোযোগ দিব না এটাতে। তো ঠিক আছে, সুন্দর। এই শেয়ারটা ভলিউম পাচ্ছে 7 লাখ, হঠাৎ করে ভলিউম একদমই কমে গিয়েছিল, 7 লাখ ভলিউম চলে আসছে, 12 টাকা 50 পয়সা পার করুক, তারপরে আমরা এন্ট্রি দেবো সে আইবিপিতে। তো মোটামুটি আমাদের শেয়ারগুলো এরকম অবস্থা। এসপিসিএলটা আজকে শেষ পর্যন্ত সার্কিট লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে, যারা নিতে পারেননি তারা নিতে পারেন এই শেয়ারটা। জি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।